একটা গরিব মানুষ আপনাকে খুব করজোরে বলেছিল যে সে সকালে কিছু খায়নি, ক্ষুধার যন্ত্রণায় সে ওখানে ছিল।
তাকে আমি পাঁচ টাকা দিয়েছিলাম স্যার।
হ্যাঁ, পাঁচ টাকা দিয়েছিলেন। আর কি করেছিলেন? এক হাজার টাকা উঠিয়ে নিয়েছিলেন। ওই অন্ধ ব্যক্তিটা ছিলাম আমি।
কি বলছেন স্যার?
কি যেন নাম আপনার?
জি, তানিয়া ইসলাম।
তানিয়া ইসলাম। বাবার নাম?
আহ, নুরুল ইসলাম।
নুরুল ইসলাম। আপনার হোম ডিস্ট্রিক্টের জন্য কোথায়?
জি স্যার, কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, বলুন তো কুমিল্লা কিসের জন্য বিখ্যাত?
জি স্যার, রসমলাই।
রসমলাই না, রসমালাই।
Sorry sir.
যাই হোক, আপনি চাকরিটা কেন করবেন?
স্যার, আমার অনেক টাকার দরকার, তাই।
টাকার দরকার।
জি স্যার।
ঠিক আছে, আপনি আসতে পারেন। Next,
May I come in sir?
just coming. আচ্ছা, আপনার কাছে সততা মানে কি বলুন তো?
স্যার, বিশ্বাসের সাথে যে কাজগুলো করা হয় তাকে সততা বলা হয়।
সততা। কিন্তু আপনি কি আসলে কতটুকু হনেস্ট পার্সোনাল লাইফে?
জি স্যার, আমি হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট অনেস্ট। কারণ স্যার আমি সকালে রুম থেকে বের হয়ে সবাইকে সালাম আদাব, যে যেমন ব্যক্তি তার সাথে তেমনই ব্যবহার করি।
হুম, রোডে ঘাটে সবাইকে সালাম দিয়ে কথা বলেন আপনি। আচ্ছা, বুঝতে পারলাম যে আপনি খুব সততাবান ব্যক্তি। আচ্ছা, আজকে ঠিক বারোটার সময় আপনি পাশের রাস্তা দিয়ে আসছিলেন, তো হঠাৎ করে একটা মানুষ, একটা একটা গরিব মানুষ আপনাকে খুব করজোরে বলেছিল যে সে সকালে কিছু খায়নি, ক্ষুধার যন্ত্রণায় সে ওখানে ছিল রাস্তায়।
স্যার এরকমটা টাকা আমি সবসময় দিই স্যার, যাকে পাই স্যার। রোডে চলতে গেলে স্যার এরকম একটা হয় না। তাকে আমি পাঁচ টাকা দিয়েছিলাম স্যার।
হ্যাঁ, পাঁচ টাকা দিয়েছিলেন। আর কি করেছিলেন? এক হাজার টাকা উঠিয়ে নিয়েছিলেন, তাই না? নাকি একটা মনে পড়ছে হয়তো বা।
বা মানে স্যার আমি বুঝলাম না ব্যাপারটা,
ওই অন্ধ ব্যক্তিটা ছিলাম আমি।
কি বলছেন স্যার?
আমি আপনাদেরকে পরীক্ষা করার জন্য ওখানে বসেছিলাম অন্ধ হয়ে। একটু আগে সততার লেকচার দিচ্ছিলেন না আপনি? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব সততাবান আপনি কাজ করেন, মানুষকে সালাম দিয়ে কথা বলেন। আপনার সততা আমার কাছে পরিষ্কার, আমার চোখে এটা পরিষ্কার ক্লিয়ার যে আপনি কতটুকু সততাবান ব্যক্তি। আপনার সততাবান এই এই ক্যারেক্টার আমাকে দেখানোর প্রয়োজন নাই। সততাবান ক্যারেক্টার আমি অনেক আগে দেখে ফেলেছি, সেই দুপুর বারোটার সময় দেখে ফেলেছি। সুতরাং আপনি এখন আসতে পারেন।
না স্যার, আমার চাকরিটা চাকরিটা অনেক দরকার স্যার, প্লিজ না করবেন না স্যার।
হুম, দুই নম্বর মানুষ আমাদের এখানে অ্যালাউ নাই, আপনি এখন আসতে পারেন। যান,
না স্যার প্লিজ স্যার,
বেরিয়ে যান।
স্যার যদি একটু কাইন্ডলি দেখতেন স্যার তাহলে।